আপনাদের খেলাটা যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে রাখবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এই দেখেন প্রিয় বন্ধুরা, আজকের আমাদের খেলা প্রস্তুতি চলতেছে, সংখ্যা খেলা হবে। আপনারা সকলে দেখতে থাকুন, এই যে সংখ্যা হলে আমরা এখানে লিখছি সংখ্যা লিখে খেলা হবে, ঠিক আছে? এখন দেখবেন সংখ্যা খেলে লেখা আছে সংখ্যার খেলার পুরস্কার আমাদের যারা যে মানে একটা করে সংখ্যা করতে পারবে একটা করে বান্ধন কাটা হবে। যে দেখেন যেমন কীভাবে টেপ দিয়ে আমি পেঁচায় রাখছি, এই দেখেন টেপ দিয়ে কীভাবে পেঁচায় রাখছি, এই যেটা একটা করে সংখ্যা করবে একটা করে বাঁধন খুলে দেওয়া হবে এদেরকে। আর বাঁধন খুলে দেওয়ার পর যারা আগে আসবে তারা এই যে মুড়ি খাবে, আমাদের সাদা মুড়ি রয়েছে, সাদা মুড়ি এখানে খাবে। মুড়ির সাথে দেখেন আমাদের এটা হলো ফার্স্ট প্রাইজ, এটা হলো সেকেন্ড প্রাইজ, দুটো এখানে রয়েছে। এখন খেলা আমাদের শুরু করব, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। হ্যাঁ, এখন খেলা আমাদের শুরু হয়েছে সংখ্যা খেলা। বন্ধুরা, এখন এই সংখ্যা খেলার মধ্যে একটা করে সংখ্যা যারা বলতে পারবে একটা করে আমি বাঁধন কাটিয়ে দেবো। এখন প্রথম আমি ডাইন পাশ থেকে শুরু করবো। এখন সংখ্যা হবে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা গুনতে হবে। এর মধ্যে একটা যদি সংখ্যা মেলে যায় একটা বাঁধন কাটা হবে, তিনটা করে একজন করে বাঁধন দেওয়া আছে। প্রথমে নন্দকে আমি শুরু করবো, তারপর জাহিদ। প্রথম নন্দ, তুমি 1 থেকে 100-র মধ্যে একটা সংখ্যা বলো, তাহলে তোমার একটা বান কাটে যাবে, তারপর তোমার পুরস্কার তুমি পাবে।
42।
42, দেখি নন্দরা 42 আছে কিনা। 42 আছে, নন্দর একটা ইয়া হয়ে গেছে, 42 একটা হয়েছে, 42। নন্দর একটা বাঁধন কাটা হবে এখন, একটা বাঁধন নন্দর এখন কাটা হয়েছে। তারপর এখন আমি জাহিদকে এখন জিজ্ঞাসা করবো, জাহিদ এখন 100 থেকে 1 থেকে 100-র মধ্যে বলবে, জাহিদের একটা বাঁধন কাটা হবে। তারপর আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। জাহিদ
52।
52 দেখি আমি আছে কিনা, 52 আছে। জাহিদও এখন একটা বান কাটা হবে,
Wow.
52 পেয়ে গেছে, একটা বান কাটা হবে। হ্যাঁ, এখন আবার দ্বিতীয় সংখ্যা শুরু হবে এখন তোমার নন্দর। আর নন্দ আবার আবার করবে, আবার একটা করে বান কাটাবে। নন্দ এখন দুই দিকে যাবো, এখন যাই দেখি কি বলে। যাই তুমি বলো এখন দেখি 1 থেকে 100-র মধ্যে সংখ্যা।
1 থেকে 100-র মধ্যে 22।
হ্যাঁ, 22 দেখি আছে কিনা, তারপর দেখবো। 22, 22, 22 আছে, 22 আছে, 22 কাটা যাবে। এখন জাহিদ এক ধাপ এগিয়ে আছে, জাহিদের এক ধাপ এগিয়ে আছে। জাহিদের এখন একটা বান আছে, নন্দর এখন দুইটা বান আছে। এখন আবার আমরা নন্দর থেকে শুরু করবো। এখন নন্দ তুমি বলো 1 থেকে 100-র মধ্যে সংখ্যা বলো।
48।
48 দেখি আছে কিনা। 48, 48, 48, 48, 48, 48, 48 নাই, সরি বন্ধুরা, 48 আছে। এখন জাহিদের একটা কাটা, নন্দর আর একটা পাইছে, এই যেটা 48 আছে। এখন আবার আমরা জাহিদকে জিজ্ঞাসা করবো 1 থেকে 100-র মধ্যে সংখ্যা। এখন জাহিদ বলো তুমি। এর বান্ধা দুইটা বান এখন ডোরো ডোরো আছে, দুজনের ডোরো ডোরো এখন আছে। জাহিদকে আবার জিজ্ঞেস করবো, জাহিদ আবার এখন করবে 1 থেকে 100-র মধ্যে সংখ্যা বলো জাহিদ।
55।
55 দেখি বলছে আছে কিনা দেখবো আমরা। 55, 55, 55, 55, 55, 55 9, 55 9, এটা অফ। এখন যাই, এখন ড্যামারেজ খেলে। এখন নন্দকে আমরা আবার প্রথম থেকে জিজ্ঞেস করবো। নন্দ, তুমি আবার বলো, 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা বলো।
50।
50 দেখি আছে কিনা বন্ধুরা, আবার দেখবো এখন 50 আছে কিনা। 50, 50, 50, 50, 50 আছে। এখন 50 আছে, 50 আছে। এখন তোমার নন্দর আর একটা বাঁধন খাটিয়ে নন্দ এখন আগে যাবে। নন্দ এখন বিজয়, নন্দর 1 নাম্বার পুরস্কার এবং মুড়ি খাওয়া শুরু করে দেবে।
বিজয়ী।
মুড়ি খাওয়া শুরু করবে। 1 নাম্বারে যেটা নন্দর এখন আসতেছে, তুমি এখানে দাঁড়িয়ে মুড়ি খাইতে থাকো। মুড়ি এটা দাও, প্রথম পুরস্কার আবার মুড়ি তুমি ধরে থাকো।
হ্যাঁ, অবশ্যই।
এখন আমরা আবার জাহিদকে জিজ্ঞাসা করবো, যেহেতু একটা বান এখনো বাকি আছে, একে জিজ্ঞাসা করবো এ বলতে পারে কিনা। এখন তুমি 1 থেকে 100-র মধ্যে এখন সংখ্যা বলো।
82।
82 আমরা দেখবো আছে কিনা। 82, 82 আছে, 82 পেয়ে গেছি আমরা।
Wow.
82 পেয়ে গেছি, খেলা আমাদের শেষ। 82 পেয়ে গেছি, এখন কাটাবো। এখন মুড়ি খাবে জাহিদ। মুড়ি খাওয়ার পর এখন দ্বিতীয় পুরস্কারে যেটা তোমার জাহিদকে তুলে দেওয়া হলো। এখন সবাই মুড়ি খাবে। এইদিকে আসো, এইদিকে, এই যে সবাই মুড়ি খাবে। এখন দ্বিতীয় পুরস্কার ফার্স্ট হয়েছে নন্দন। আমাদের ফার্স্ট আজকের খেলার এই যে সংখ্যা খেলা, সংখ্যা খেলা আজকের ফার্স্ট এই যেটা আমাদের নন্দন, সেখানে আমাদের এখন জাহিদ। আমরা দুজনকে উপহার তুলে দিয়েছি। আপনাদের খেলাটা যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে রাখবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।